সবাইকে স্বাগতম জানাচ্ছি সাউথ কোরিয়ার Busan থেকে। আজকের ভিডিওতে আমি দেখাবো সাউথ কোরিয়ার রাস্তা বা ফুটপাথ দিয়ে হাঁটার সময় আপনি কতটুকু গাড়ির নয়েজ শুনতে পান বা গাড়ি কী পরিমাণ হর্ন দেয় এই সব জায়গা বা এই সকল দেশে। বিশেষ করে আমি সাউথ কোরিয়াতে রয়েছি। সাউথ কোরিয়ার এই যে রাস্তা, এই রাস্তার পাশে আপনি দেখবেন প্রচুর পরিমাণ গাড়ি রয়েছে। এই রাস্তার ওপারে কিন্তু অনেক গাড়ি রয়েছে। আর আমি ফুটপাথ ধরেই হাঁটছি। আমি এখানে দুই থেকে তিন মিনিট বা চার মিনিট আমি রাস্তা ধরে হাঁটবো। আপনাদের এখানে আমি কাউন্ট করার চেষ্টা করব আমি কাউন্ট করার চেষ্টা করব ঠিক আমার এই তিন থেকে চার মিনিট হাঁটার মধ্যে আমি কতগুলো হর্ন শুনতে পেলাম বা এখানে কতটুকু সাউন্ড পলিউশন হয় বা নয়েজ পলিউশন হয়। আমার সামনে একটা সিগন্যাল রয়েছে, দেখেন এখানে কি পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে, রাস্তা পার হবে, কিন্তু রেড সিগন্যাল পড়ে আছে বিধায় কিন্তু মানুষ রাস্তা পার হচ্ছে না। দেখেন কিন্তু ওই যে দুই পাশে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ওই পাশে কিন্তু গাড়ি নেই। এই যে রেড সিগন্যালের জায়গায় এখন গ্রিন সিগন্যাল হলো, মানুষ কিন্তু রাস্তা পারাপার হচ্ছে। এইটাই হচ্ছে ভদ্রতা, এটাই হচ্ছে শিক্ষা, এটাই হচ্ছে আধুনিক দেশ। যে এই যে সিগন্যাল দেখেন, সবুজ সিগন্যাল হলো মানুষজন রাস্তা পার হয়েছে। এর আগে কিন্তু মানুষ ঠিক রাস্তা ফাঁকা থাকলেও রাস্তা পার হয়নি। এটাই শিক্ষার বিষয়। আমি অলরেডি এক মিনিট দশ সেকেন্ড হেঁটেছি, এখন পর্যন্ত একটিও একটিও গাড়ির সিগন্যাল আমি পাইনি। ছোট একটি রাস্তা, এটা পার হবো আমি। এই দেখেন, আমি রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, গাড়িটি আমাকে ইশারা করেছে ড্রাইভার যে আপনি রাস্তাটা পার হয়ে যান। মজার বিষয় দেখেছেন কি, যে আমাকে সে ইশারা করেছে যে আপনি রাস্তা পার হয়ে যান। সে যাওয়ার জন্য তারা নেই, সে আমাকে সিগন্যাল দিয়েছে যে আপনি চলে যান। আমি কিন্তু রাস্তা পার হয়ে চলে এসেছি। আমি এদের ব্যবহার এবং এদের যে আচার আচরণ এগুলো দেখলে সত্যিই মুগ্ধ হই। অলরেডি দুই মিনিটের কাছাকাছি আমি ফুটপাথ ধরে হাঁটছি, এখন পর্যন্ত একটিও গাড়ির হর্ন কিন্তু আমরা শুনতে পাইনি। আমি ঠিক আরও দুই তিন মিনিট হাঁটবো, ঠিক আমি কাউন্ট করার চেষ্টা করব যেখানে কি পরিমাণ নয়েজ পলিউশন হয় বা কি পরিমাণ গাড়ির হর্ন দেয়। এখানে ফুটপাথ কত বড় চওড়া দেখতে পাচ্ছেন, অ্যাম্বুলেন্স যাচ্ছে। আসলে এখানে রাস্তায় আপনি হর্ন খুঁজে পাবেন না। মানুষজন এখানে রাস্তায় গাড়ি চালায় কিন্তু একটা একটা হর্ন আপনি খুঁজে পাবেন না। যদি এখানে হর্ন দেওয়ার প্রয়োজন পড়ে, খুবই নগণ্য, খুবই নগণ্য এরা হর্ন বাজায়, কারণ এখানে মানুষ ভুল করে না। আর যদি মনে করেন একটা হর্ন আপনার পাশে এসে বেজে উঠলো বা কোনো হর্ন বাজে, মনে করতে হবে খুব বড় রকমের একটা অন্যায় করে ফেলেছে, এই কারণে হচ্ছে তারা এখানে হর্ন বাজায়। এর বাইরে এরা ভুলেও গাড়িতে হর্ন বাজাবে না। আর এখানে দেখেন এই যে বাস, এটা হচ্ছে কিন্তু লোকাল বাস। হ্যাঁ, এখানে লোকাল বাসগুলো হচ্ছে এসি, শীততাপ নিয়ন্ত্রিত এবং নির্দিষ্ট বাস স্টপ ছাড়া কিন্তু এখানে কোথাও আপনি বাস থামাতে পারবেন না, আর নির্দিষ্ট বাস স্টপ ছাড়া কিন্তু আপনি নামতেও পারবেন না। আর যতগুলো সিগন্যাল রয়েছে সব সিগন্যালগুলো হচ্ছে মেনটেন হয় শুধুমাত্র সিগন্যাল লাইট দ্বারা। এখানে এখানে আপনি কোথাও ট্রাফিক পুলিশ খুঁজে পাবেন না এবং ট্রাফিক পুলিশের মাধ্যমে যে ট্রাফিক কন্ট্রোল করতে হয় ব্যাপারটা এমনও না। এই যে সিগন্যাল চলছে, রেড সিগন্যাল এবং গ্রিন সিগন্যাল এটার উপর ডিপেন্ড করেই হচ্ছে এখানে চলে। রেড সিগন্যাল হয়ে গেলেই গাড়ি স্টপ, গ্রিন সিগন্যাল হয়ে গেলে গাড়ি চলবে। আর রাস্তা পারাপারের জন্য দেখেন রাস্তার পাশেও কিন্তু লাইটিং সিস্টেম করে দিয়েছে, রেড সিগন্যাল দেওয়া আছে এখানে। আর ওই পাশেও রেড সিগন্যাল, যে রাস্তা এখন পার হওয়া যাবে না, এটা গ্রিন হয়ে যাবে যখন হচ্ছে রাস্তা পার হওয়ার সময় হবে। দেখেন আমার পাশ দিয়ে কিন্তু প্রচুর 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 গাড়ি চলছে, কিন্তু কোনো গাড়ি একটা একটা পরিমাণ হর্ন দিচ্ছে না এবং কোনো সাউন্ড পলিউশন হচ্ছে না। আর এখানের যে লোকাল বাসগুলো, এই লোকাল বাসগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং। নির্দিষ্ট কোনো নাম নেই, শুধুমাত্র বাসের নাম্বার। যেমন দেখেন এটা হচ্ছে দুই নম্বর বাস, এবং কোন রুটে কত নম্বর বাস চলবে অ্যাপের মাধ্যমে আমরা দেখতে পারি। কোথায় যাবেন অ্যাপে সার্চ করবেন, আপনাকে বাস কোথায় আছে, কত নাম্বার, কোন জায়গা থেকে উঠতে হবে, সব কিছু লোকেশন দেখিয়ে দিবে। আর এই রাস্তায় এখানে কোনো রিক্সা, ভ্যান বা অন্য কিছুর কিছুই নাই এখানে। আপনি জাস্ট চলতে হবে হয় ট্যাক্সিতে, তা না হলে বাসে, তা না হলে সাবওয়ে বা মেট্রোতে, মাটির নিচ থেকে যেটা চলে। ঠিক আমি যেখান থেকে হাঁটছি এটার নিচেই আন্ডারগ্রাউন্ড হচ্ছে পাতাল রেল, আমরা বাংলায় যেটাকে বলি, আর কোরিয়াতে এটাকে বলে সাবওয়ে। আমি অলরেডি সাড়ে চার মিনিট ফুটপাথ ধরে হাঁটছি, এখানে কিন্তু এখন পর্যন্ত আমি একটি হর্ন শুনতে পাইনি, সাউন্ড পলিউশন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন গাড়ি, গাড়ি বলতে হচ্ছে সাইকেল টাইপ, এগুলো ইন্টারনেটের মাধ্যমেই আপনি দেখতে পাবেন কোন জায়গায় আছে, জাস্ট নেবেন চলে যাবেন, সেখানে রেখে আপনি আবার ইন্টারনেটের মাধ্যমেই মোবাইল বা যে কোনো কার্ডের মাধ্যমে আপনি বিল পে করতে পারবেন। এটা একটা লোকাল বাস স্টপ। এই লোকাল বাস স্টপ সামনেই, এই বাস স্টপগুলোকে ডিজিটাল স্ক্রিন দেওয়া আছে, কত নম্বর গাড়ি কত সময় পরে আসবে সব কিছু এখানেই লেখা থাকে। আমি আপনাদেরকে যদি একটু কাছে গিয়ে কাছে গিয়ে হচ্ছে স্ক্রিনটা দেখাই,
가자미기 버스는 더 젖었어.
কত নম্বর বাস কত মিনিট পরে আসবে সব কিছু এখানে লেখা থাকে। মানুষজনের বাস কখন আসবে কাউন্টার মাস্টারকে জিজ্ঞেস করার দরকার পড়ে না বা কিছুই লাগে না। নির্দিষ্ট সময় পর পর বাসগুলো চলে আসে এবং বাসগুলো সব এক লাইন দিয়ে চলে, কখনোই একটা বাসকে আর একটা বাস ওভারটেক করবে না, বা একটা বাস বাংলাদেশে যেমন হয় একটা বাসের পিছনে গিয়ে আর একটা বাস আড়াআড়ি করে রাখে যেন পিছনের বাসটা না আসতে পারে। আর একটা সিগন্যাল, মানুষজন পার হচ্ছে। এখানে প্রচুর প্রচুর সিগন্যাল রয়েছে, কিন্তু কেউই সিগন্যাল ভায়োলেট করে না, কোনো গাড়ি বা কোনো মানুষের সিগন্যাল ভায়োলেট করে না, সবাই যে যার মতো নিয়মকানুন মেনটেন করে চলাফেরা করে। হ অলরেডি ছয় মিনিট আমি হেঁটেছি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি জাস্ট ছয় মিনিট হাঁটার পরে এই ছোট্ট একটা গাড়ির হর্ন শুনতে পেয়েছি একদম শেষ মুহূর্তে এসে, কারণ হচ্ছে সিগন্যাল ছেড়ে দিয়েছি কিন্তু মানুষ রাস্তা দিয়ে হাঁটছে, ব্যাপারটা এরকম একটা ছিল। যাই হোক, আমি এই ছয় মিনিট হাঁটার মধ্যে আমি কোনো ধরনের কোনো নয়েজ বা হচ্ছে কোনো ধরনের হর্ন শুনতে পাইনি। এই বিষয়টাই আমি দেখানোর চেষ্টা করেছিলাম যে বাংলাদেশের আপনি যদি কোনো রাস্তায় বা শহরের কোনো জায়গা থেকে আপনি হাঁটেন তো বুঝতে পারবেন যে সেখানে আপনি কি পরিমাণ সাউন্ড পলিউশনের শিকার হন, কি পরিমাণ মানুষ হর্ন দেয়, কি পরিমাণ মানুষ যে হর্ন দিয়ে মানুষকে পাগল করে তোলে, হাইড্রোলিক হর্ন যেটাকে আমরা বলি, যার ফলে আশেপাশের পরিবেশ দূষিত হচ্ছে, মানুষের কানের সমস্যা হচ্ছে। এই অযথা সাউন্ড পলিউশন থেকে আমরা যেন নিজেদেরকে বিরত রাখতে পারি, এই শিক্ষাটা যেন আমাদের মধ্যে চলে আসে, এই প্রার্থনাই করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।